আসসালামু আলাইকুম, এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ। প্রথম বর্ষে যদি তুমি হেলায় ফেলায় কাটিয়ে দাও বা প্রথম বর্ষে যদি তোমার ঠিকঠাক মতো পড়া না হয়ে থাকে, তাহলে ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। কারণ আমি নিজেও ব্যাকবেঞ্চার ছিলাম, প্লাস প্রথম বর্ষে আমিও তেমন একটা সিরিয়াসলি পড়াশোনা করিনি। আমি নটরডেম কলেজের স্টুডেন্ট ছিলাম এবং আমার পজিশন ছিল ছয়শো পঞ্চাশ প্লাস, যেখানে টোটাল স্টুডেন্ট সংখ্যাই ছিল সাতশো পঞ্চাশ জন। হ্যাঁ, তো প্রথম বর্ষ আমি ভালোই ফাঁকিবাজি করে কাটিয়েছি, কিন্তু সেটার মাসুল কিন্তু আমার আলটিমেটলি সেকেন্ড ইয়ারে দেওয়া লেগেছে। কিন্তু মাসুল দিতে হলেও আমি কিন্তু আলটিমেটলি এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়েছি এবং কিভাবে পেয়েছি সেই স্টোরিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, বলে না যে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর, কথাটা আসলে সত্যি। তুমি যদি প্রথম বর্ষের শুরু থেকে কনসিস্টেন্ট থাকতা, তাহলে দ্বিতীয় বর্ষে এসে তোমার এই প্যানিক অ্যাটাকটা হতো না বা তোমার এই দুশ্চিন্তা করা লাগতো না, তোমার বোঝাও টানা লাগতো না। তো তুমি যেহেতু প্রথম বর্ষ হেলায় ফেলায় কাটাইয়ে দিছো, তো তোমার মাসুল তোমাকে দেওয়া লাগবে। তো তোমার প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার গ্যাপ আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ ফার্স্ট ইয়ারে তোমার যে যে চ্যাপ্টারগুলো হয়ে গেছে, কোন কোন চ্যাপ্টারগুলো হয়ে গেছে, তোমার গ্রুপ সাবজেক্ট, তারপর হচ্ছে তোমার জেনারেল সাবজেক্ট কি কি হয়ে গেছে, তোমার কতটুকু পড়া হয়েছে, এগুলো তুমি আইডেন্টিফাই করো। তোমার কোথায় কোথায় গ্যাপ আছে, একটা আলাদা গ্যাপ খাতা বানাও, একটা গ্যাপ খাতা বানাও, যে গ্যাপ খাতায় তোমার কোনটা কোনটা গ্যাপ আছে সেটা তুমি আইডেন্টিফাই করে লিখে ফেলো। হ্যাঁ, ফার্স্ট কাজ হবে তোমার গ্যাপ আইডেন্টিফাই করা। দ্বিতীয় নাম্বার কাজ হবে তোমার এই যে গ্যাপগুলো আছে তুমি আইডেন্টিফাই করে ফেললা, প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম তিন ঘন্টা এই গ্যাপ পূরণ করার কাজে তুমি রাখবা। হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্ট ধরো প্রথম এক সপ্তাহ তুমি অ্যাকাউন্টিং পড়লা, দ্বিতীয় এক সপ্তাহ তুমি ম্যানেজমেন্ট পড়লা, তৃতীয় এক সপ্তাহ তুমি ফাইন্যান্স পড়লা। এইভাবে তুমি প্রত্যেক সপ্তাহে তোমার একটা স্লট বুক করো যে এই সপ্তাহে আমি জাস্ট অ্যাকাউন্টিং শেষ করবো, অ্যাকাউন্টিংয়ের গ্যাপ শেষ করবো, প্রতিদিন তিন ঘন্টা করে, যে কোনো দিনের যে কোনো একটা সময়, ঠিক আছে। কলেজ শেষ করে আসার পর দিনে তিন ঘন্টা বা দুই ঘন্টা, তো দুই ঘন্টা এবং টোটাল তোমার পাঁচ ঘন্টা অ্যাটলিস্ট, পাঁচ থেকে ছয় ঘন্টা অ্যাটলিস্ট পড়তেই হবে। পাঁচ থেকে ছয় ঘন্টা অ্যাটলিস্ট নিজের মানে সেলফ স্টাডি করা লাগবে, কোনো কোচিংয়ে যেয়ে না, কোনো টিচারের কাছে না, সেলফ স্টাডি পাঁচ থেকে ছয় ঘন্টা। হ্যাঁ, তো পাঁচ ঘন্টার মধ্যে তুমি তিন ঘন্টা তোমার দ্বিতীয় বর্ষের পড়া পড়বা বা কলেজে যেটা পড়াচ্ছে সেটা পড়বা, আর বাকি দুই ঘন্টা তোমার যে গ্যাপ রয়ে গেছে ওই গ্যাপটা তুমি কাভার করবা, ঠিক আছে। এই হচ্ছে তোমার প্ল্যান। সারা তোমার এই যে তোমার সেকেন্ড ইয়ার আছে, সারা সেকেন্ড ইয়ার জুড়ে এই কাজটা তোমাকে করতে হবে। তারপরে তোমার অভ্যাসে পরিবর্তন করতে হবে। তুমি যদি অভ্যাসে পরিবর্তন না করো, তোমাকে আমি বলতেছি পাঁচ ঘন্টা করে পড়তে হবে, ওইদিকে তোমার স্ক্রিন টাইমই পাঁচ ঘন্টা, মানে ফোনের স্ক্রিন টাইমে ফোনেই তুমি কাটায় দাও পাঁচ থেকে ছয় ঘন্টা, এই কাজটা করা যাবে না। স্ক্রিন টাইম তুমি দুই ঘন্টায় নামায় আনো, এক থেকে দুই ঘন্টার বেশি স্ক্রিন টাইম রাখা যাবে না। দুই ঘন্টার মধ্যেও স্ক্রিন টাইমটা যেন তোমার পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগে, এজন্য তোমার ইউটিউব চ্যানেল ফলো করো যেগুলোতে তোমার পড়াশোনা রিলেটেড কাজে দিবে, এবং ফেসবুক চ্যানেল ফলো করো, ফেসবুকের ফিডে যেন তোমার পড়াশোনা রিলেটেড আপডেটই আসে। এক্ষেত্রে তুমি আমাদের চ্যানেল বা যে কোনো এডুকেশনাল চ্যানেল তুমি ফলো করতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে কনসিস্টেন্সি বা তোমার ধারাবাহিকতা বজায় রাখা। এটাই সব থেকে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। দেখা যাচ্ছে আমি যেই কাজটা, যেই টিপসগুলো দিচ্ছি এগুলো তুমি একদিন ফলো করছো, দুই দিন ফলো করছো, তারপরের দিন যে টিপস তুমি ভুলে গেছো, বা ভুলে না গেলেও তুমি পরের দিন যে তুমি আর কনসিস্টেন্সিটা মেনটেন করতে পারতেছো না। তা প্রতিদিন দাঁত কামড়ায় হলেও তোমার এটা এনশিওর করা লাগবে যে প্রতিদিন আমি পাঁচ ঘন্টা করে পড়বো, দুই ঘন্টা আমার গ্যাপ কভার করব, তিন ঘন্টা হচ্ছে আমি নতুন পড়া পড়বো, অর্থাৎ দ্বিতীয় বর্ষের পড়া পড়বো। তো এই মাইন্ডসেটটা যদি তুমি রাখতে পারো যে এই পাঁচ ঘন্টা আমি পড়বো, দরকার হলে তুমি অন্য জায়গায় দাওয়াত খাইছো, অন্য জায়গায় তুমি ফুটবল খেলতে চলে গেছো, বা আজকের দিন পড়া হয় নাই, কিচ্ছু করার নাই, তোমার এটা শেষ করে তোমাকে ঘুমাতে হবে। এই মেন্টালিটিটা যদি তুমি নিজেকে মানে এই মেন্টালিটিটা যদি তুমি অর্জন করতে পারো তাহলেই দেখবা তোমার পড়াশোনা কাভার হচ্ছে, প্লাস কনসিস্টেন্সিটা বজায় থাকতেছে। এবং পড়াশোনা হচ্ছে কিনা এটা বোঝার অন্যতম উপায় হচ্ছে তোমার ডিস্ট্রাক্টেড ফিল না হওয়া। ডিস্ট্রাক্টেড ফিল না হওয়া মানে কি, যখন তুমি পড়ার টেবিলে বসবা তখন তোমার দুনিয়ার যত আজীব চিন্তা ভাবনা আছে তখন তোমার মাথার মধ্যে আসবে। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার একটু খা খেতে মন চাবে, মনে হবে যে না আর একটু খেয়ে তারপরে পড়তে বসি, হ্যাঁ তারপরে ঠিক আছে আর একটু ঘুরে তারপরে পড়তে বসি। এইগুলো হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা। শয়তানের ওয়াসওয়াসা যতদিন তুমি কানের মধ্যে বাজতে থাকবে তখন বুঝবা তোমার পড়া হচ্ছে না। এবং যখন দেখবা তোমার আম্মা তোমাকে খেতে ডাকতেছে তুমি আসতেছো না, তোমার আব্বু তোমাকে খেতে ডাকতেছে আসতেছো না, খেতে তুমি ভুলে গেছো, বা তোমার ক্ষুধা লাগছিল তুমি এমন অ্যাগ্রেশন নিয়ে পড়তেছো যে পড়তে পড়তে তোমার যে ক্ষুধা লাগছে এটাই তুমি ভুলে গেছো, ওইটা হচ্ছে পড়াশোনা। তখন বুঝবা যে তো তোমার পড়াশোনা হচ্ছে, নাহলে তুমি বুঝবা না, নাহলে তুমি বুঝবা যে তোমার পড়াশোনা আসলে এফেক্টিভলি হচ্ছে না। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। এবং তোমাদের যদি কোনো গাইডলাইন ভিডিও প্রয়োজন হয় এটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।